Happy birthday to you. Happy birthday.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখানে বর্ষা শুরু হয়ে গেছে, সারাদিন ঝমঝম বৃষ্টি হচ্ছে। পাড়াতে একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, তো সেখানেই যাচ্ছি। এখানকার জন্মদিনের অনুষ্ঠান কেমন হয়, কেমনভাবে জন্মদিন পালন করা হয় সে নিয়ে আপনাদের সাথে 2 থেকে 3টে ব্লগ শেয়ার করেছি। তো সেই ব্লগগুলিতে ডিটেলস দেখিয়েছি কিভাবে সেলিব্রেট করা হয়। যারা দেখেননি দেখে নিতে পারেন। কেরালার হিন্দুরা বাচ্চাটি যে দিনে জন্মগ্রহণ করে, মানে যে ডেটে জন্মগ্রহণ করে, সেই ডেটটিকে জন্মদিন হিসেবে পালন করেন না। যে জন্ম নক্ষত্রে বা বার্থ স্টারে বাচ্চাটির জন্ম হয় সেটিকেই এখানে জন্মদিন হিসাবে পালন করা হয়। তো এখানকার জন্মদিন পালনে সকাল থেকে নারায়ণী পাঠ বা ভাগবত পাঠ করা হয়। সকাল দিকে একটু ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি, তো নারায়ণী পাঠ ভাগবত পাঠ আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আগের যে জন্মদিনের ব্লগ দুটি শেয়ার করেছি সেখানে কিন্তু ডিটেলস দেখানো আছে। আমি ওই দুটি ব্লগের লিঙ্ক এই ব্লগটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনারা দেখতে চান তাহলে লিঙ্কটি ওপেন করে দেখে নিতে পারেন। এখন দুপুরবেলা বাজে আপনার 12:30। এখন কেক কাটা হবে। কেক কাটার পরেই সবাইকে খেতে বসানো হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
এখানকার জন্মদিন পালনে যে সবাই কেক কাটে তা কিন্তু নয়। এখানে জন্মদিনে মেন হলো মন্দিরে গিয়ে পুজো দেওয়া, ঘরে ভাগবত বা রামায়ণী পাঠ করা, আর নিজের সামর্থ্য অনুযায়ী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের নেমন্তন্ন করে খাওয়ানো। এইভাবেই এখানে জন্মদিন পালন করা হয়। তবে এখানকার মুসলিম আর খ্রিস্টানদের জন্মদিন পালনটা কিন্তু অন্যভাবে হয়। খ্রিস্টানদেরটা আমি বলতে পারবো, কারণ যেখানে ঈশানের থেরাপি করাতে যাই সেখানে ঈশানের মতো একটা বাচ্চা আসে, তো তার মায়ের মুখেই শুনেছিলাম যে তারা জন্মদিনটিকে, মানে যে ডেটে জন্মগ্রহণ করে সেই ডেটটিকে জন্মদিন হিসাবে পালন করেন। তবে এখানকার মুসলিমদের জন্মদিন পালন কিভাবে করা হয় সেটা কিন্তু আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তো আমি কোনো ভুল ইনফরমেশন দিতে চাই না, আগে জানবো তারপর আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখানকার জন্মদিনে সমস্ত আইটেম নিরামিষ করা হয়, সদ্যা খাওয়ানো হয়, আর সদ্যার সমস্ত খাবারগুলো কিন্তু নিরামিষ, তাই খাওয়ানোর আগে ভগবানকে নিবেদন করা হচ্ছে, তারপর সবাইকে পরিবেশন করা হবে। আজকের যে জন্মদিনের অনুষ্ঠানটি আপনারা দেখছেন এটি অত্যন্ত ঘরোয়াভাবে পালন করা হচ্ছে। পাড়া প্রতিবেশী আর নিকট আত্মীয়দের নেমন্তন্ন করা হয়েছে। এখানেও জন্মদিন খুব গ্র্যান্ডলি সেলিব্রেট করা হয়, তবে জন্মদিনের সমস্ত খাবার কিন্তু নিরামিষ হয়। এখানকার জন্মদিন পালন, বিয়ে আর শ্রাদ্ধ বাড়িতে কিন্তু নিরামিষ খাবার বানানো হয়, কোনো ননভেজ বানানো হয় না। তবে বিয়ের রিসেপশন পার্টিতে কিন্তু ননভেজ করা হয়। কেরালার ট্রেডিশনাল ভোজ খাবার হচ্ছে সদ্যা। সদ্যা কিন্তু কোনো একটা খাবারের নাম নয়।
পুরো মিলটাকে একসাথে বলা হয় সদ্যা। সদ্যার মধ্যে অনেক রকমের খাবার থাকে, থাকে ভাত, একটা ডাল, বিভিন্ন রকমের তোরেন, আভিয়াল, সাম্বার, পাঁপড়, পাচড়ি, পুলসেরি, পায়েস, আরও নানা রকমের আইটেম, যে যত রকমের করতে পারে। যারা আমার ব্লগ প্রথম থেকে দেখছেন তারা এতদিনে জেনে গেছেন সদ্যার মধ্যে কী কী আইটেম থাকে, কারণ আমি বহুবার বিভিন্ন অনুষ্ঠানে এখানকার সদ্যাতে কী কী খাবার থাকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা নতুন করে আপনাদের বলতে হবে না যে সদ্যা কলা পাতাতেই খাওয়ানো হয়। অনেকেই আপনারা বলেছেন যে এত কলা পাতা আসে কোথা থেকে। তো কেরালার প্রত্যেকটা বাড়িতে আপনারা কলা গাছ দেখতে পাবেন। যেগুলো ছোটোখাটো অনুষ্ঠান সেগুলো নিজেদের বাড়িতে যে কলা গাছ থাকে তো সেই কলা গাছ থেকেই পাতা কেটে নেওয়া হয়। আর যেগুলো বড় অনুষ্ঠান সেইগুলোতে কলা পাতা কিনে নিতে হয়। আমাদের যেমন ওইদিকে শালপাতার থালা কিনতে পাওয়া যায়, কেরালায় তেমনি কলা পাতা। তবে আজকাল আমাদের ওইদিকে শালপাতার থালা খুব একটা ব্যবহার হয় না। শালপাতার পরিবর্তে ব্যবহার করা হচ্ছে থার্মোকল। থার্মোকলের প্লেট, বাটি এগুলো আমরা ব্যবহার করছি, যেগুলো পরিবেশের জন্য কতটা ক্ষতিকর তা জেনেও আমরা কিন্তু ব্যবহার করছি। তবে এখনও গ্রামেগঞ্জে কিন্তু শালপাতা ব্যবহার করা হয়। জঙ্গলমহল, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়খণ্ডের গ্রামগুলোতে কিন্তু দেখবেন এখনও বিভিন্ন অনুষ্ঠানে শালপাতার থালা ব্যবহার করা হয়। আর আপনারা লক্ষ্য করেছেন কি না আমি জানি না, এখানকার পরিবেশন করার ধরনটাও কিন্তু আলাদা। আমাদের প্রথমে কি দেওয়া হয়? আমাদের প্রথমে যদি স্যালাড থাকে তাহলে স্যালাড দেওয়া হয়, তারপর দেওয়া হয় ভাত। ভাত দেওয়ার পর সমস্ত সবজিগুলো এক এক করে দেওয়া হয়। কিন্তু এখানে কি দেখলেন বলুন তো? এখানে কিন্তু প্রথমে ভাত দেওয়া হলো না, প্রথমে দেওয়া হলো আচার আর শুকনো সবজিগুলো। সমস্ত শুকনো সবজিগুলো পরিবেশন করার পর দেওয়া হলো ভাত। ভাত দেওয়ার পর দেওয়া হলো ডাল, ডাল দেওয়ার পর ঘি, তারপরে বাকি আইটেমগুলো এক এক করে দেওয়া হলো। যারা আগেরবার লক্ষ্য করেননি যে এখানে পরিবেশনটা কেমনভাবে করা হচ্ছে, তারা এবার ভালো করে দেখে নিন। তবে এটা কিন্তু এখানকার সমস্ত খাবারের পরিবেশনের ধরন নয়, এটা শুধুমাত্র সদ্যা পরিবেশনের ধরন। সদ্যা এইভাবেই পরিবেশন করা হয়। আগে আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিই, তারপর আমি একবার বাড়ি যাব। বাড়ি গিয়ে ঈশানকে নিয়ে আসব। তখন ঈশান ঘুমাচ্ছিল বলে আনতে পারিনি। এখানে কলাপাতায় যে খাওয়া হয়, তো কলাপাতা দেওয়ারও নিয়ম আছে। কোনো রকমভাবে যে কোনো সাইডে দিয়ে দিলেই কিন্তু হয় না। আপনারা প্রত্যেকজনের কলাপাতাগুলো লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন পাতার যেটা শেষ প্রান্ত সেটা দেখুন সবার বাঁ দিকে আছে। তো এটাই কলাপাতা দেওয়ার নিয়ম। যেদিন আমি আমার ব্লগের মাধ্যমে এখানকার সংস্কৃতি আপনাদের সাথে শেয়ার করি, তখন আমার বারবার শুধুমাত্র অতুল প্রসাদ সেনের গানটি মনে পড়ে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সত্যি বিচিত্র আমাদের এই দেশ, ভাবতেই অবাক লাগে। কত রকমের খাবার, কত রকমের পোশাক, কত রকমের বিচার, তবুও কোথাও যেন একটা মিল খুঁজে পাওয়া যায়। আর ধন্যবাদ জানাই সোশ্যাল মিডিয়াকে। এই সোশ্যাল মিডিয়ার দৌলতেই আপনাদের সাথে এখানকার সংস্কৃতি তুলে ধরতে পারছি, আর আপনারা বাড়িতে বসে এখানকার সংস্কৃতি সম্পর্কে জানতে পারছেন।
আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে কেরালায় বর্ষা ঢুকে গেছে কি না। তো কেরালায় বর্ষা এবছর আগেই ঢুকে গেছে। প্রতি বছর জুন মাসে ঢোকে, কিন্তু এবছর মে মাসেই ঢুকে গেছে। যদি প্রতিবেশী রাজ্যগুলোর সাথে তুলনা করা হয় তাহলে কেরালায় বার্ষিক গড় বৃষ্টিপাত বেশ উচ্চ। যে জিনিসগুলো আগে বইয়ে পড়েছি কেরালা সম্পর্কে, সেগুলো আগে ছবির মতো লাগতো, আর এখন সেগুলো প্রত্যক্ষ অনুভব করছি। এখানে নভেম্বর ডিসেম্বর মাসেও বৃষ্টিপাত হয়। তারপর ওনামের সময় স্নেক বোট রেস হয়, সেটাও বইয়ে পড়েছিলাম, আর এখানে আসার পর সেটা সরাসরি দেখলাম। বইয়ে পড়ে যেটা কল্পনা করেছিলাম বাস্তবে কিন্তু তেমনটা নয়। তো যারা এখনও স্নেক বোট রেস দেখেননি তারা দেখে নিতে পারেন। তো সেটারও ব্লগ আছে। তাহলে আমি এক কাজ করব, ওই ব্লগটির লিঙ্ক এই ব্লগটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি আপনারা দেখতে চান তাহলে লিঙ্কটি ওপেন করে দেখে নিতে পারেন। তো এখন বাজে বিকেল 4টে, এখন হচ্ছে আমাদের চা খাওয়ার সময়। কেরালার লোক চায়ের তুলনায় কফি খেতে খুব পছন্দ করেন। বিয়ের আগে রোজ বিকালে কিন্তু কফি হতো। আমি যেহেতু কফি খুব একটা পছন্দ করি না, তাই বিকেলে চা হয়। আর এখানে চা মানে অল্প চায়ে হয় না, গ্লাস ভর্তি করে চা খায়। ব্লগটি এবার শেষ করব, তার আগে আপনাদেরকে কয়েকটি কথা বলে নিই। আগের দিনে যে ব্লগটি দিয়েছিলাম যে কেরালায় কী কী কাজের সুযোগ আছে, তো সেখানে দেখলাম অনেকেই কমেন্টে লিখেছেন কাজের জন্য। আপনারা আমাকে একটু সময় দিন, আমি আগে সমস্ত ভালো করে খোঁজ খবর নিই, দোকানগুলোতে যাই, তাদের কন্ট্যাক্ট নাম্বার নিই। পরের ব্লগে এখানে যে জায়গাগুলোতে ভ্যাকেন্সি আছে বা যে জায়গাগুলোতে কাজের সুযোগ আছে কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে দেবো, তাহলে আপনারা নিজেরাই যোগাযোগ করবেন। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।